হেলিকপ্টার কিংবা বিলাসবহুল গাড়ি নয়, বরং গরু, মহিষ আর ঘোড়ার গাড়িতে চেপে বিয়ে। বাবার ইচ্ছে পূরণে ঠাকুরগাঁওয়ের এক যুবকের ব্যতিক্রমী আয়োজন এখন টক অব the town. হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্য ফিরিয়ে এনে একেবারে নতুন আলোচনার জন্ম দিয়েছেন তিনি। চলুন দেখে আসি ঠাকুরগাঁও প্রতিনিধি জয়নুল আবেদিনের রিপোর্টে সে বিশেষ বিয়ের আয়োজন। রাজকীয় নয়, বরং গ্রাম বাংলার ঐতিহ্যে ফিরিয়ে আনা এক ব্যতিক্রমী বিয়ে। গরু, মহিষ আর ঘোড়ার গাড়িতে চেপে বাবার স্বপ্ন পূরণে বর সেজে হাজির হলেন আসাদুজ্জামান শুভ। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার খাকুরতলা গ্রামে পাশের জাদুরানী নন্দগাঁও গ্রামের রিপা আক্তারের সঙ্গে শুভর বিয়ে ঠিক হয়। কিন্তু বিয়েটি ছিল শুধুই শুভ আর রিপার নয়, এটা ছিল এক বাবার না বলা ইচ্ছে পূরণ, এক ঐতিহ্যের ফিরে আসা।
খুবই এক্সাইটেড, কারণ আমাদের সব কিছুতেই একটা নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। কারণ আমাদের বর আসছে ঘোড়ায় গাড়ি করে, আর আমাদের বউ যাবে পালকি করে, ওকে। তারপরে আবার আমাদের সব থেকে বড় সব থেকে বড় যেটা প্রাপ্তি সেটা হচ্ছে আমাদের গ্রামে এই প্রথম, মানে এই নতুন আধুনিক পদ্ধতি থেকে হচ্ছে আর কি। আধুনিক না, এটা হচ্ছে অনেক প্রাচীন, কিন্তু তারপরেও আমরা সেটা আধুনিকভাবে রূপান্তর করতেছি।
ওনার আব্বা মরহুম সাহেবুদ্দিন আর্মি, ওনার বাসায় আমি গেছিলাম। ওখানে আমি দেখে দেখলাম গরু গাড়ি, মহিষ গাড়ি, পালকি নিয়ে বিয়ে বাড়ি আসছে। এগুলো আমাদের এলাকায় ছিল না, আগে ছিল নব্বই দশকে, এখন আবার চালু। যে আমরা করতে চাই এলাকায়, কীভাবে এটা এলাকায় আনা যায় সেটা আমরা চেষ্টা করব সবাই মিলে। এটা খুব হলে আমাদের এলাকার লোকজন আনন্দ পায়।
বাবার সেই ইচ্ছাকে বাস্তব করতে শুভর বন্ধুরা সংগ্রহ করেন দশটি গরু ও মহিষের গাড়ি, সঙ্গে ছিল পালকি আর একটি ঘোড়া। ঠিক যেন শত বছর আগের কোনো বিয়ে। এই ঐতিহ্যবাহী আয়োজনে গ্রামের নারী পুরুষের ভিড় জমে যায়। রাস্তার ধারে দাঁড়িয়ে শত শত মানুষ অবলোকন করেন এই দুর্লভ দৃশ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে শুভর এই বিয়ের ছবি ও ভিডিও।
আমার কাছে ব্যতিক্রম, এরকম ব্যতিক্রম আনন্দ আমি কোনোদিন আমার জীবনে আমি কল্পনা করতে পারিনি যে আমরা এই আনন্দ করব। এবং শত শত মানুষ, সব গ্রামের মানুষ ভেঙে চুরে আসে আমাদেরকে দেখার জন্য আয়োজন করা হয়েছে এবং সবাই আমাদের ভিড় করতেছে আমাদের।
এই আয়োজন মূলত আমার বাবার স্বপ্ন ছিল, আর আমার বাবার স্বপ্ন থেকে হচ্ছে এগুলা করা। আমার বাবা মানে প্রচুর পরিমাণে কষ্ট করছে, আর উনি আমার বিয়ের জন্য এর আগে থেকে এরকম প্ল্যান তৈরি করছিল। আমার বাবা অবশ্য নাই এখন, তার স্বপ্ন বাস্তবায়নে আমি এই আয়োজনটা করছি।
বর্তমান আধুনিকতার যুগে যেখানে হেলিকপ্টার আর বিলাসবহুল গাড়ির ধুম, সেখানে শুভর এই আয়োজনে ফিরে এসেছে গ্রামীণ ঐতিহ্য, হারিয়ে যাওয়া সংস্কৃতি আর একজন বাবার স্বপ্ন পূরণ।